Hello everyone, this is me Anik and welcome to my YouTube channel Travelling with Anik. তো গাইজ, আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো এই ভিডিওর মধ্যে রয়েছে আমরা আজকে একটা প্রোডাক্ট আনবক্সিং করতে যাচ্ছি। তো আমি শুনতে পেয়েছি অথবা মানে আমি দেখেছি যে দারাজ থেকে মানুষের প্রোডাক্ট নিলে সেই প্রোডাক্টটি খারাপ হয়, অথবা মানুষে এরকম দারাজের বিরুদ্ধে কমেন্ট করে যে তারা প্রোডাক্ট ভালো দেয়নি অথবা তারা সঠিক প্রোডাক্টটি দেয়নি। তো আজকে আমি মানে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো আজকে সেটা ডেলিভারি হয়েছে। এখন এটা আপনাদের সামনে আমি আনবক্সিং করব এবং দেখাবো সেই প্রোডাক্টের সাথে যে আমাকে ডেলিভারি দিয়েছে যে প্রোডাক্টটা, তার কোনো মিল রয়েছে কিনা। তো গাইজ, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রোডাক্টটা আমি অর্ডার করেছিলাম সেটা এই জায়গা আছে। আর যে আমাকে যে প্যাকেজটা দিয়েছে সেই সেই প্যাকেজটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্যাকেজটা অনেক সুন্দরভাবে প্যাকিং করা। তো এখন এটা আমরা আনবক্সিং করব। তো দেখি এর ভিতরে কেমন প্রোডাক্ট দেয় আমাদের সেই যেটা আমরা অর্ডার করছি তার সাথে আমরা মিল পাই কি না পাই। তো এর ভিতরে যে তাদের যে পেপারগুলো সেই পেপার রয়েছে এর ভিতরে, এই সেই যেটা আমি অর্ডার করেছিলাম। কিন্তু গাইজ একটা বিষয়, তো আমি এই জায়গা অর্ডার করেছিলাম প্রোডাক্টটির যে কালার সেটি ছিল কালো কালার, দেখতে পাচ্ছেন এই জায়গা সেই প্রোডাক্টটির কালার হচ্ছে কালো কালার, কিন্তু আমাকে তারা যেটা দিয়েছে সেটা সবুজ কালার। তো এই হচ্ছে তাদেরকে মানে তাদের একটি ভুল, তারা কেন এটা করে আমি বলতে পারবো না। আমরা এটা আনবক্সিং করি। তো এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোনের ব্যাগ। তো এই ব্যাগটির মধ্যে ফোন রাখলে ফোনে পানি লাগবে না অথবা ভিতরে পানি ঢুকবে না। আপনারা যারা যারা এটি কিনতে চান অর্ডার করতেই পারেন আপনারা, কিন্তু সেটি আপনাদের নিজ দায়িত্বে কিনবেন, এটির জন্য আমি কিছু বলবো না। তো আমরা এখন এটা কিভাবে কাজ করে, এটার মধ্যে পানি ঢোকে কি না ঢোকে সেটা আমরা এখন টেস্ট করব। তো দেখুন আমরা আনবক্সিং করে ফেললাম প্যাকেজটা। তো আমরা এখন এটাকে পানির মধ্যে দিব। তো গাইজ আপনারা দেখতেই থাকুন যে এটির মধ্যে পানি ঢোকে কি না ঢোকে। তো খুলে ফেললাম। প্রথমে আমরা একটি কাগজ দিয়ে ট্রাই করব। তো ভিতরে যে কাগজটি আছে ওইটা দিয়ে ট্রাই করবো আমরা। এই যে খুলতে পেরেছি, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এর ভিতরে কিছু ম্যানুয়াল গাইড রয়েছে। এটি আমি দারাজ থেকে নিয়েছি, আমার ডেলিভারি চার্জ সহ একশত আট টাকা পড়েছে। তো এখন আমি এটাকে পানির ভিতরে ডুবাবো, দেখি পানি ঢোকে কি। সো গাইজ, আমরা এই যে নিয়ে নিলাম পানি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা পানি রয়েছে। তো আমরা এখন কাগজ দিয়ে ট্রাই করব যে সেই কাগজটিতে কাগজটি পানিতে ভিজে কিনা। তো আপনারা দেখতেই থাকুন।
আমরা কাগজটি দিয়ে দিলাম এর ভিতরে। তো আমরা এখন এটি পানিতে দিব। দেখতে পাচ্ছেন এই জায়গা ব্যাগ ব্যাগটির মধ্যে কাগজটি। তো এখন এটি পানির ভিতরে। তো গাইজ আমরা এখন এই ব্যাগটি পানির মধ্যে দিব, দেখবো পানি সেই ব্যাগের ভিতরে ঢুকতে পারে কি না না ঢুকে। তো আমরা সম্পূর্ণ ব্যাগটি দিয়ে দিলাম পানির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন পানির মধ্যে আমরা সম্পূর্ণ ব্যাগটি সেই ডুবিয়ে দিলাম। আশা করি পানি ঢুকবে না। সো গাইজ আমরা সেফটির জন্য প্রথমে কাগজ দিয়ে ট্রাই করেছি, তো এখন আমরা একটি ফোন দিয়ে পানির মধ্যে ডুবাবো এবং ট্রাই করে দেখবো যে এর ভিতরে পানি ঢোকে কি না ঢোকে। আশা করি এর ভিতরে পানি ঢুকবে না। তো আপনারা দেখতেই থাকুন এটার মধ্যে পানি ঢোকে কি না ঢোকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফোনের ভিডিও, ফোনের ভিডিও চলতেছে। তো এখন আমরা এই ফোনটি এই পানির মধ্যে ডুবাবো, আশা করি পানি ঢুকবে না। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন এটি আমরা পানির মধ্যে দিব। সো গাইজ আমরা এটি এখন পানির মধ্যে এই যে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটি পানির মধ্যে ব্যাগটি আস্তে আস্তে আমরা ডুবিয়ে দিলাম পানির মধ্যে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে কত সুন্দর সেই ফোনটির পারফরমেন্স, অনেক সুন্দরভাবে ফোনটি রয়েছে পানির ভিতরে। এটার মধ্যে কোনো পানি পানি ঢুকতেছে না, খুব ইজিলি এটা সার্ভাইভ করতে পারছে। আপনারা চাইলে পানির নিচে ভিডিও অথবা ফটোগ্রাফি যে কোনো কিছুই এটির মাধ্যমে ইজিলি আপনারা করতে পারবেন। সো গাইস এটি ভালো মানের একটি প্রোডাক্ট কম দামের ভিতরে, আপনারা চাইলে এটা দারাজ থেকে নিতে পারেন। আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে টাইপ করবেন যে ওয়াটারপ্রুফ ফোন কভার, তো আপনারা ইজিলি এটা দারাজ থেকে কিনতে পারেন। আমার ডেলিভারি চার্জ সহ পড়েছে একশো আট টাকা। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আমার কাছে আপনারা যার যার নিজের রিস্কে এটা কিনবেন, আমি কোনো মানে গ্যারান্টি এটার জন্য দিতে পারছি না যে জল ঢুকবে না, এরকম কোনো গ্যারান্টি। সো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দেবেন, আর যদি ভালো নাও লাগে একটি ডিসলাইক করে দেবেন। আর যদি মানে আমাদের সাথে থাকতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অনেক বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।